ত্রিপুরায় আবারও পুলিশের জালে ধরা পড়ল বিপুল পরিমাণ গাঁজা। গতকাল রাত প্রায় দশটার দিকে যাত্রাপুর থানাধীন কাঠালিয়া থালিবাড়ি সড়কের কামাইটিলা এলাকায় পুলিশের বিশেষ নাকা চেকিং অভিযানে পঁয়তাল্লিশ কেজি গাঁজা উদ্ধার হয়। থানার এসআই বিজয় চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ সদস্য ও টিএসআর কর্মীরা যৌথভাবে অভিযান চালান। এ সময় T R zero eight E zero seven three four নম্বরের একটি অল্টো কে টেন গাড়ি আটক করা হয়। তবে অভিযুক্ত গাড়ি চালক অন্ধকারের সুযোগ নিয়ে জঙ্গলের ভেতরে পালিয়ে যায়। পরে তল্লাশিতে গাড়ি থেকে মোট পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া গাড়ি ও মাদক আইনি প্রক্রিয়ার মাধ্যমে জব্দ করা হয়েছে। ঘটনার প্রেক্ষিতে যাত্রাপুর থানায় এনডিপিএস আইনে নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তদের সন্ধানে পুলিশের তল্লাশি ও অভিযান অব্যাহত রয়েছে।
গতকাল গভীর রাত্রে আমাদের যাত্রাপুর থানার অফিসার এসআই বিজয় চক্রবর্তী ওনার মোবাইল করার সময় কামাইটিলা এরিয়াতে যাত্রাপুর কাটালিয়ার থেকে থলিবাড়ি যাওয়ার পথে কামাইটিলা এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ সংলগ্ন এরিয়াতে যখন তিনি ভেহিকেল চেকিং করছিলেন তখন একটা আল্টো কে টেন গাড়ি, যার number T R zero eight E zero seven three four, এই গাড়িটার ড্রাইভার গাড়িটা রাস্তা রেখে জঙ্গলের দিকে পালিয়ে গেছে। তখন আমার অফিসার এই গাড়িটা যখন সার্চ করে এবং চেক করে তখন এই গাড়ি থেকে প্রায় পাঁচচল্লিশ কেজি আমরা গাঞ্জা এখান থেকে আমরা রিকভার করতে সক্ষম হয়েছি। তো এই গাঞ্জাগুলা কে বিক্রি করলো বা কার গাড়ি দিয়ে নিয়ে আসে এবং কোথায় যাবে তার বিষয়ে আমরা তদন্তের সাপেক্ষে আমরা যাত্রাপুর থানায় একটা এনডিপিএস মামলা নিছি। এই মামলার তদন্ত চলছে এবং আমরা অতি সত্বর ড্রাইভারকে অ্যারেস্ট করার জন্য চেষ্টা করছি এবং গতকালকে রেড করছি এবং আমরা এই ধরনের কর্মসূচি আমরা অবশ্যই জারি থাকবে। আগামী দিনেও আমরা এই ধরনের কর্মসূচি জারি রাখবো।
ত্রিপুরা থেকে যশপাল সিং এর report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।